ফ্লুজি পর্ব ৭। ভয় নিয়ে আরশাদের প্লেটে খাবার তুলে দিচ্ছে নানিমা। এই ছেলের খাদ্যাভ্যাস সম্পর্কে তার ধারণা নেই। ঝাল খেতে পারে নাকি পারে না, মাংস পছন্দ নাকি মাছ, সব ভেবে তার নাজেহাল অবস্থা। অনিমার অপ্রস্তুত মুখ দেখে আরশাদ কিঞ্চিত হাসল। সম্মোহনী স্বরে বলে, ভয় পাবেন না আন্টি, দেশি খাবারে আমার অভ্যাস আছে, ঝাল টক সবটাই খেতে পারি। আমার মম বাঙালি, আর বাঙালিদের কি বাঙালি খাবার ছাড়া চলে? আমার মুখের বাংলাটা একটু বেশি এলোমেলো হলেও আমার ভাইয়ের কথা শুনেছেন তো? শুনে খুশি হলাম বাবা, আমি যে ভয়ে ছিলাম। হাঁসের মাংসটা নাও। আরশাদ মিষ্টি হাসল। ভাগ্যক্রমে শ্বশুরবাড়ির আপ্যায়ন যে এভাবে কপালে জুটবে কে জানত। আচ্ছা, আনিমা কি জানে এই ছেলেটাই তার মেয়ের জামাই? আর চোখে খুশবুর পানে তাকালো আরশাদ। খুশবু তার মামার পাশে বসেছে। ছোট মামা শামীমের একটা অভ্যাস আছে, এই বাড়িতে এলে তিনি খুশবুকে ছাড়া খেতে বসেন না। খুশবুর অমনোযোগী ভাবটা ভীষণভাবে লক্ষ্য করলেন বাহারুল হক। তিনি গম্ভীর গলায় বললেন, আম্মু খাও না কেন? রান্না পছন্দ হয়নি? আব্বু খেলাম তো। কি খেলে আমি কি দেখিনি? সন্ধ্যায় ভারী নাস্তা করেছি তো, তাই পেট ভর আব্বু। বাহারুল হক বাটি থেকে মাছের মাথাটা তুলে মেয়ের পাতে দিলেন। তোমার পছন্দের মাছের মাথা, এটা খেয়ে উঠবে, ভাত না খেলেও চলবে। আরশাদ ভ্রু নাচিয়ে তাকালো খুশবুর পানে। সবার মনোযোগ ছিন্ন করে সে বলে, তুমি মাছের মাথাও খাও? আমি তো ভাবতাম শুধু মানুষের মাথা খাও। এই যে আমার মাথাটা যেভাবে ফাটিয়ে খেতে চেয়েছিলে। সবার মাঝে হাসির রোল পড়ল। আরশাদের দিকে এক পলক তাকিয়ে নজর সরালো খুশবু। বেয়াদব ছেলে হাড় মাংস সব জ্বালিয়ে খাচ্ছে। খাওয়ার টেবিলে আরশাদের পরিবার সম্পর্কে কথা ওঠে। সবাই বেশ আগ্রহ নিয়ে শুনছিল সবটা। আরিফ তার মামার পরিচয় জানাতে চমকে গেল খুশবুর মামা। মুখে থাকা অর্ধেক ভাত ছিটকে গেল নাকে। শামীমের এমন কার্যকলাপে সবাই যে ভড়কে গেল। শামীম পুলকিত হয়ে আরিফকে বলে, আরে মোশারেফ ভাই তোমার মামা? হ্যাঁ, আমার আপন মামা। সিরিয়াসলি? উনি আমার সিনিয়র, তবে আমরা বন্ধু। চাকরির সূত্রে মোশাররফ ভাইয়ের সাথে আমার পরিচয়। উনি ব্রিলিয়ান্ট একজন মানুষ। ওনার যে কোনো পরামর্শ আমি সাদরে গ্রহণ করি। এই তো গত মাসে মোশাররফ ভাইয়ের বাড়িতে দাওয়াতে গিয়েছিলাম, নুহার আম্মুসহ গেলাম। আরশাদ পুলকিত হল। তার কাজটা আরও সহজ হয়ে যাচ্ছে, এরা পরিচিত। এবার সবাই বাহারুল হকের মেয়ে বিয়ে দিতে দ্বিমত করবেন না।
মোশাররফ ভাই আমাকে সবসময় তার বোনের কথা বলতেন, ভীষণ ভালো বর পেয়েছে সে, তার দুইজন ছেলেও নাকি মাশাল্লাহ দুই রত্ন। তোমরাই যে তারা তা তো আমি বুঝতেই পারতাম না। এবার মামা বাড়ি যাওয়ার আগে অবশ্যই আপনাদের সাথে করে নিয়ে যাব, প্লিজ কেউ বারণ করবেন না। সবার আড্ডা চলল রাত প্রায় ১টা পর্যন্ত। এরপর আরশাদ ফিরে এলো তার নিজ বাসায়। হাতে হাতে সবটা গোছগাছ করছিলেন নেহা এবং অনিমা। খুশবুর উপস্থিতি পরখ করে নেহা। না, খুশবু নেই। মনের কথাটা চেপে না রেখে নেহা বলে, আপা একটা কথা মাথায় এলো, কিছু মনে করবে না তো? কি মনে করব? কি বলতে চাস আগে সেটা বল। মানে আরশাদকে তোমার কেমন লেগেছে? খুশবুর সাথে আরশাদের যদি বিয়ে হতো? অনিমা চমকে গেলেন, চাপা হেসে বললেন, আমিও তো তাই ভাবছিলাম। কেন যে মনে হয় খুশবুকে আরশাদ বেশ পছন্দ করে। দেখলে তো আসার পর থেকে কেমন চোখে চোখ রাখছিল। তাদের চোখাচোখি কথা দেখেছ? কি বলছিস, আমি তো এত কিছু খেয়াল করিনি। আমাদের ভাবনা যদি সত্যি সত্যি হতো, ইস কি ভালো হতো বলো তো। আকাশ কুসুম ভেবে কি লাভ নেহা, ওনারা নিশ্চয় ওখানকার মেয়ে বিয়ে করাবেন, শুধু শুধু এসব ভেবে লাভ নেই। হ্যাঁ ঠিক বলেছ। আরশাদের মামার সম্পর্কে তো তুমি টুকটাক জানো, কত নাম করা তারা। খুশবুর সকালটা শুরু হলো প্রতিদিনের নিয়মে। বাহারুল হক ঘরের সামনের উঠানটাতে কিছু সবজির চারা লাগিয়েছেন, সেসব তিনি পরিচর্যা করলেন। বিশাল উঠানের মাঝে একটি একতলা ঘর। বাড়িটাকে তিনি নিজ মন মতো সাজিয়েছেন। ঘরের পেছনে পুকুর কেটেছেন, সবটাই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। খুশবু তার বাবার দিকে তাকিয়েছিল কয়েক পলক। অনিমাকে আসতে দেখে সে নজর সরায়। আম্মু একটা কথা বলবো? বল। আমার কি ভুলে যাওয়ার রোগ আছে? মেয়ের মুখে এমন কথা শুনে কিঞ্চিত অবাক হলেন অনিমা। ছোটবেলায় তো নানু কোমর ভাঙার আগে তোকে কি বলেছিল? পাকনা বুড়ি সুন্দর জামাই পাবা, দেখি খাও তো আমার পান। আমিও নানুর হাত থেকে পান নিলাম। এরপর তো পুকুর ঘাটে গিয়ে নানু কোমর ভাঙলেন। সেই যে পড়লেন আর শক্ত হয়ে দাঁড়ানোর সামর্থ্য হলো না। দেখলি, ছোটবেলার কথা মনে আছে, তাহলে তোর ভুলে যাওয়ার রোগ আছে কি না মনে সন্দেহ জাগলো কি করে? আমার কি যমজ কোনো বোন ছিল? এক চড়ে মুখে তালা লাগিয়ে দিব। তখন থেকে কি সব বাজে বকছিস? চা রেখে এসেছি, যা গিয়ে চাটা শেষ কর। বাহারুল হক এসে বসলেন বসার ঘরে। দরজায় বেল বাজতেই অনিমা ছুটে গেলেন দরজা খুলতে। রোহানের মাকে দেখে অনিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে যায়। আপনারা?
বেআইনের বাড়িতে আসবো না? বেআই কোথায়? রোহান এবং রোহানের মা বাহারুল হকের সামনে বসলেন। খুশবু এগিয়ে এলো কে এসেছে দেখতে। রোহানকে দেখে তার বুকের ভেতরটা ভয়ে কুঁকড়ে উঠল। বাহারুল হক অকপটে বললেন, আপনারা কেন এলেন হঠাৎ? আপনি কেমন আছেন বেআই সাহেব? বেআই বড্ড বেমানান ঠেকছে যে, সম্পর্কটা যে আর নেই সেটা কি আপনি বুঝতে পারছেন না? যা হওয়ার তা হয়েছে, এসব নিয়ে যদি মন কষাকষি বাড়তে থাকে তবে লাভ কি? লাভ লসের হিসাব আমি বুঝি না, কিন্তু আমার মেয়ের ব্যাপারে কোনো রিস্ক আমি নিতে চাই না। পূর্বের সিদ্ধান্তটা নিঃসন্দেহে আমার নেওয়া ভুল সিদ্ধান্তগুলোর একটি, তবে যা হয়েছে বা যা ঘটেছে তা তো আর ভুলে যাওয়া যায় না। আমি সোজা সাপটা বলতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো আত্মীয়তা করতে চাই না। অপমানে থমথমে হয়ে গেল রোহানের মুখ, কিন্তু অসময়ে গায়ে কথা মাখতে নেই। নেহা এসে দাঁড়ালেন সবার সামনে। রোহানের ছটফটে ভাবটা দেখে তিনি বলেন, শোনো রোহান, আমার মেয়ে যার তার হাতে তুলে দিতে গিয়ে একবার ভুল করেছি, আর কোনো ভুল আমাদের দ্বারা হোক সেটা আমরা চাই না। পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা খুশবুকে দেখে রোহান এগিয়ে গেল। খুশবুর হাত ধরে টেনে আনলো সবার সামনে। খুশবু, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার পরিবারের নেওয়া সিদ্ধান্তে তুমি বাধা দিচ্ছ না কেন? আমি তোমার চোখে স্পষ্ট আমার জন্য ভালোবাসা দেখেছি। খুশবু দ্রুত নিজের হাত ছাড়িয়ে দূরে সরে দাঁড়ালো। সকলে চাহনি যে তাকে অপ্রস্তুতের দুয়ারে ঠেলে দিয়েছে, তবুও নিজের দায় এড়াতে সে বলে, এসব বিষয়ে আমার কোনো সিদ্ধান্ত নেই, আমার পরিবার যা বলবে তাই হবে। খুশবু আর দাঁড়ালো না, দ্রুত পায়ে চলে এলো নিজের কক্ষে। বুকের ভেতরে যে তার ঝড় বয়ে যাচ্ছে। সহসা ফোন বেজে উঠল তার। আরশাদ ফোন করেছে। এই সময় আবার আরশাদ ফোন করলো কেন? হ্যালো, কোথায় ছিলে তুমি? কয়বার কল করলাম একবারও দেখেছ? রোহান এসেছে আরশাদ। কাবাবের হাড্ডিটা আবার কেন গিয়েছে? পুনরায় বিয়ের প্রস্তাবটা রেখেছে। তোমার পরিবার কি বলেছে তা জানা কি খুব জরুরি? তুমি কি বলেছ? জানি না। একদম কথা ঘোরাবে না ফ্লুজি, আমার শর্ত ভাঙলে কিন্তু জাহান্নাম করে ছাড়ব সব। এতটা ধকল আমি আর নিতে পারছি না, এবার দয়া করুন আমাকে রেহাই দিন। চলো। কোথায়? বিয়ে করব। ফালতু কথা। তোমাকে ছাড়া আমার ঘুম হচ্ছে না ফ্লুজি, তুমি ছাড়া আমার ঘুম হারাম।
আর আপনাকে বিয়ে করলে আমার ঘুম হারাম হয়ে যাবে। হতেই হবে। আরশাদি হোসেন বলে কোনো কথা ছাড় নেই। খুশবু ফোন কেটে বসল বিছানায়। এলোমেলো লাগছে সব কিছু। অপরদিকে আরশাদ ফোন রেখে ভীষণ চিন্তায় পড়ল। বিছানায় পড়ে থাকা স্ট্যাম্পটা হাতে তুলে নিয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। পরবর্তী পদক্ষেপ ভীষণ কঠিন। যদি একবার বাহারুল হক রোহানের সাথে মেয়ে বিয়ে দিতে রাজি হয়ে যায়, তবে সব আবার এলোমেলো। আরশাদের মাথা গরম হয়ে গেল। সে দ্রুত ছুটল ওয়াশরুমে। মাথায় পানি ঢেলে বের হতে দেখতে পেল আরিফ দাঁড়িয়ে আছে। ব্রো, তোমরা বিয়ে করেছো? ইয়াস। মম ড্যাড জানলে ভীষণ কষ্ট পাবে। তুমি বুঝে শুনে বিয়ে করেছো নাকি জেদে? আরিফ খবরদার, এই কথা কিন্তু কেউ জানে না। আশা করি তুই কাউকে বলবি না। ভাবি কি স্বেচ্ছায় বিয়ে করেছে? না, সে তো জানে না বিয়ের কথা। আরিফ মাথায় হাত দিয়ে বসল। তার ভাই যে তাকে গোলক ধাঁধায় ফেলেছে। আরশাদের ফোন পুনরায় বেজে উঠল। ফ্লুজি ফোন করেছে। ফ্লুজির কান্নার শব্দে ভয় পেল আরশাদ। অবচেতন মন যে ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে। আরশাদ, আব্বু কথা দিয়ে ফেলেছে। আর তোমার মতামত? জানি না। তুমি এক্ষুনি গিয়ে সবাইকে সবটা বলবে, তুমি বিয়েটা করছো না। আব্বুর চোখে চোখ রেখে কথা বলার সাহস আদৌ হয়নি আমার। শর্তের কথা ভুলে গেলে? খুশবু দ্রুত ফোন কেটে দিল। অশনি ঝড়ের কথা ভেবে ভয়ে তার শরীর কাঁপছে। দরজায় দাঁড়িয়ে সব কথা শুনছিলেন অনিমা। খুশবু চোখ মুছে পেছনে তাকিয়ে অনিমার রাগে অগ্নিশর্মা মুখখানি দেখে দুকদম পিছিয়ে গেল। মেয়ের দিকে এগিয়ে এসে তিনি স্থির হয়ে বলেন, আরশাদকে ফোন কর, আমি কথা বলবো। আমি দেখতে চাই এই ছেলের কতটা সাহস। বিয়ের এই কাগজপত্র আমি এগুলো তৈরি করেছি, ভয় দেখিয়ে ফ্লুজিকে দমন করব বলে। কিন্তু আঙ্কেল হঠাৎ বিয়েতে রাজি হতে গেলেন কেন? নিশ্চয়ই ব্রেন ওয়াশ করেছে। আরশাদের ফোনে পুনরায় খুশবুর কল এলো। ফোন তুলতে অপর পাশ থেকে ভেসে এলো অনিমার গলা। আমি খুশবুর মা বলছি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? খুশবুর সাথে তোমার কি সম্পর্ক? অনিমার রাগান্বিত কণ্ঠস্বর আরশাদকে বুঝিয়ে দিয়েছে নিশ্চয়ই তাদের সম্পর্কের কথা অনিমা জানতে পেরে রেগে গেছে। কথা বলছো না কেন? খুশবু আর তোমার কিসের সম্পর্ক? আমাদের সেই সম্পর্ক যার জন্য আমি ভিনদেশ ছেড়ে এখানে এসেছি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
এতই সহজ? এখন তো আমার মনে হচ্ছে স্বেচ্ছায় তোমরা দুজন মিলে বিয়ে ভেঙেছ। ব্যাপারটা কিন্তু তা নয় আন্টি, আমরা কেউ বিয়ে ভাঙিনি। সেদিন বিপদে পড়ে আপনার মেয়ে আমার কাছে এসেছে। আরশাদ সত্যের মাঝে মিথ্যা মিশিয়ে দিল। অনিমা বেশ অবাক হলেন, তার অগোচরে এত কিছু চলছে। আমার মেয়ে তোমাকে ভালোবাসে? তাকে জিজ্ঞেস করুন, আমাকে বিয়ে করতে সে রাজি। অনিমা খুশবুর পানে তাকালেন, তার মেয়ে এতটা শেয়ানা কবে হয়েছে? বেশ, তোমার যদি দম থাকে তাহলে তুমি তোমার পরিবার নিয়ে আসবে। 3 দিন পর ঘরোয়াভাবে রোহানের সাথে খুশবুর বিয়ে। তোমার হাতে আর কতটা সময় আছে আশা করি বুঝতে পারছো। আরশাদ ভড়কে গেল। রাগ, জেদ, ভয় সব মিশিয়ে তার অনুভূতি ভোতা হয়ে গেছে। এত ঝুট ঝামেলা সে কেন করল? সবশেষে যদি ফ্লুজি তার না হয় তবে কারো নিস্তার রইবে না, একদম কারো না। বসার ঘর থেকে অনেকক্ষণ যাবৎ কান্নার আওয়াজ ভেসে আসছিল। কে কাঁদছে সেটাই তো বুঝতে পারল না খুশবু। উৎসুক হয়ে দেখতে যাবে এমন সময় তার হাত ধরে ননিমা। কোথায় যাচ্ছিস? কে কাঁদছে আম্মু? রোহানের মা। গড়াগড়ি করে কেঁদে তোর বাপের মাথা ধুয়ে দিয়েছে। তিনি এখন কথা দিয়ে বসেছেন মেয়ে নাকি রোহানের হাতেই দিবেন। সে কি কথা? সত্যি কাঁদছে? আরে নাটক। আমি এক নারী হয়ে আরেক নারীর নাটক বুঝবো না? তোর নিখোঁজ নিয়ে কম কথা শোনায়নি আমাকে। আমি নাকি নষ্টা মেয়ে পেটে ধরেছি, তাহলে তার ছেলে কি? তুই জানিস না, তোর মামা একটু আগে আমাকে ফোন করে বারণ করেছে রোহানদের সাথে যেন কোনো সম্পর্ক পুনরায় না গড়ি। তোর বাবা ওনার চোখের পানি দেখে গলে গেছেন। খুশবু পড়ল বিপাকে। সুন্দর সাজানো জীবনে কি এক অশান্তির ঝড় এসে তাকে উল্টে পাল্টে দিচ্ছে। অনিমা খুশবুকে টেনে বসালেন খাটে। সন্দিহান নজর বুলিয়ে বলেন, আরশাদের সাথে কবে থেকে সম্পর্ক হয়েছে তোর? আরশাদ তাকে যে অনিশ্চয়তার দুয়ারে দাঁড় করিয়েছেন, এসব কি অনিমাকে বলা যায়? আরশাদ তার ফ্লুজিকে ভালোবাসে, অথচ সে ফ্লুজি নয়। খুশবুর মাঝে মাঝে মনে হয়েছে আরশাদের মানসিক সমস্যা, কিন্তু গত রাতে আরিফ যেভাবে বলল সেভাবে মনে হচ্ছে খুশবুর নিজের মাথায় সমস্যা। তারা দুই ভাই ফ্লুজি ফ্লুজি করে তাদের কানের পোকা বের করে ছেড়েছে। অনিমা জহুরি চাহনি খুশবুর ভয় বাড়ালো। আম্মু, আমি ওনাকে অল্প অল্প চিনতাম অনলাইনের মাধ্যমে। উনি আমাকে পছন্দ করতেন, আমি সেসবে পাত্তা দিতাম না। কিন্তু আমার বিয়ের কথা শুনে তিনি দেশে আসেন। যখন আমি বিপদে পড়ি, ভাগ্যক্রমে ওনার গাড়ির সামনেই পড়ি।
তুই ছেলেটাকে পছন্দ করিস? হুম। খুশবু মায়ের সামনে প্রতিটা কথা সাজিয়ে মিথ্যে বলল। এর আগে পরিবারের সাথে কখনো এতটা মিথ্যা বলা হয়নি তার। কি করে হবে? খুশবুর তেমন কোনো বন্ধু নেই যাদের সাথে ঘুরতে যেতে পরিবারের কাছে তাকে সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলা লাগবে। এক্সট্রা ক্লাসের নাম করে বন্ধুদের সাথে চিল করবে, বন্ধুর জন্মদিনের কথা বলে প্রেমিকের সঙ্গে ঘুরতে যাবে। আরশাদের ফাঁদে পড়ে এক অনিশ্চয়তার জীবনে ঝুঁকে গিয়েছে সে। কে এই আরশাদ? বাস্তবতায় মানুষটা কেমন? আচ্ছা, আরশাদ যখন জানতে পারবে যে সে তার ফ্লুজি নয়, তখন কি ছুঁড়ে ফেলে দেবে তাকে? গভীর মৃত্যু খাদের কাছে হাঁটছে খুশবু। একবার পা পিছলে গেলে সবটা এলোমেলো, তবে তো তার মৃত্যু নিশ্চিত। কাচের দেয়াল গলিয়ে ভরা দুপুরের ব্যস্ততম শহরটা চোখে পড়তে আরশাদের চোখে চোখ রাখে খুশবু। ছেলেটা তাকে কিছুক্ষণ আগে বলেছে, যেভাবে আছো বেরিয়ে আসো, গুরুত্বপূর্ণ কথা আছে। খুশবু জামা পাল্টে বেরিয়ে গেল। মুখে তেমন কোনো প্রসাধনী ব্যবহার করল না। ব্যাগে পুরে নিয়েছিল সব কিছু। টুকটাক যা সাজার গাড়িতে বসে সাজল সে। আরশাদ আর চোখে বারবার দেখছিল খুশবুকে, কিভাবে কোন স্টেপের পর কোন স্টেপ করছে। ঠোঁটে লিপস্টিক লাগাতে নিলে আরশাদ বাধা দিয়ে বলে, আমি চুমু খাওয়ার পর তোমার ঠোঁটটা যেমন রক্তিমা কুণ্ডলি পাকায়, ঠিক সেই রংটা তোমাকে বেশি মানায়। খুশবুর দোকান যেন ঝাঝা করে উঠল, লজ্জায় ভারী হলো দুগাল। দুপুরের সময়টাতে বাসা থেকে কেউ খেয়ে বের হলো না বিধায় আরশাদ আগে খাবার অর্ডার করল। দুজনে পাশাপাশি বসেছে। খুশবুর অপ্রস্তুত ভাবটা বোঝা যাচ্ছে না। তবে কি খুশবুর জড়তা ভাবটা কেটেছে? আরশাদ একটা স্ট্যাম্প এগিয়ে দিল খুশবুর নিকট। তাতে চোখ বুলিয়ে হতভম্ব মেয়েটা। তার শরীর কাঁপছে, গলা শুকিয়ে গেল তৎক্ষণাৎ। আরশাদ, আপনি আমাকে ঠকিয়েছেন। সরি জান। মিথ্যাবাদী, এই কাগজের কোনো মূল্য নেই আমার কাছে। আরশাদ, বিয়েটা ছেলে খেলা নয়। আমার কাছে এটা তোমাকে কাছে রাখার দলিল। এখন হয়তো তার কোনো কাজে লাগবে না। মম, ড্যাড, গ্র্যানি সবাই সম্মতি দিয়েছেন। যদি তোমার বাবা সময় দেন তবে সবাই এক মাসের মধ্যে দেশে আসবে। আর আজ সন্ধ্যায় বড় মামা যাবেন তোমার বাবার কাছে। ছোট মামা দেশের বাইরে, তাই যেতে পারবেন না। তোমার বাবা যখন জানতে চাইবেন তুমি কি চাও, তখন কি বলবে? নিশ্চয়ই বলবে বাবা যা চান তাই হবে। আমি কি বলবো আমার ভাবনায় আছে আরশাদ। আমি তোমাকে চেয়ে এত দূরে এসেছি, আমাকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না।
গলায় তরবারি নিয়ে আমি আপনাকে মেনে নিয়েছি। আদৌ জানি না আপনার মনে কী চলছে। যদি আপনি মিথ্যা হন তবে ওই তরবারি সত্য হয়ে যাবে। এক টানে আমার জীবনের ইতি ঘটবে। চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারো, এই আরশাদ ইহসান কখনো তোমাকে ঠকানো তো দূরের কথা, অমর্যাদাও করবে না। আপনিও আমাকে বিশ্বাস করুন, আমি আপনার ফ্লুজি না, আমি ভিন্ন আরেক মেয়ে। আরশাদ শ্লেষ হাসল, হাত বাড়িয়ে ছুঁয়ে দিল খুশবুর গাল। আমি জানি তুমি ফ্লুজি নও, ফ্লুজি তো আমার দেওয়া এক নাম, যে নামে ভালোবেসে ডাকি তোমায়। ফ্লুজি মানে কি জানো? ফ্লুজি মানে সুন্দরী। তুমি ফুটন্ত ফুলের ন্যায় সুন্দর আমার কাছে। আরশাদ, আপনি আমার কথা বুঝতে পারছেন না। তুমি আমাকে বুঝতে চাইছো না ফ্লুজি। আমরা অতীতটা ভুলে যাই, গত কয়েকদিনের কথা ভাবি। তুমি আমার ফ্লুজি। দীর্ঘ এই জীবনে কখনো কাউকে নিজ থেকে কাছে টেনে জড়িয়ে ধরিনি, অথচ দেখো তোমার কাছে আমি নির্লজ্জ বেহায়া, বারবার তোমার কাছে ছুটে যাই। সত্য মিথ্যার আড়ালে তুমি আমার শুরু, তুমিই শেষ। তুমি আমার সাথে থাকলেই হবে। এই জীবনে আর কেউ না আসুক, কাউকে লাগবে না। অর্ডার করা খাবার চলে এসেছে। আরশাদ চুপ হয়ে গেল। তার ফ্লুজির কোনো ভাব আবেগ বোঝা যাচ্ছে না। হাতের স্ট্যাম্পটি দুমড়ে মুচড়ে ধরল আরশাদ। আমার জান, প্লিজ কোনো গণ্ডগোল করো না, তোমাকে আমার দরকার। জেদে পড়ে বিয়ে করছেন তাই তো? ছোটবেলা থেকে আমার শখ কম, পছন্দের জিনিসও কম, চাওয়া পাওয়া অল্প স্বল্প, কিন্তু আমি যা চেয়েছি তাই পেয়েছি, নিজের করেছি। আর তুমি তো আমার ভালোবাসা, আমার আবেগের বিষয়। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ আমি করতে পারবো না জান। খুশবু মুখে তালা লাগায়। সে জানে বিয়েটা তার আরশাদের সাথেই হবে, হতেই হবে। আরশাদের সাথে যদি বিয়ে না হয় তবে খুশবু নিজেই মানসিক পীড়নে মরে যাবে। অপরদিকে খুশবু যদি আরশাদের না হয় তবে আরশাদ তার বাকি খেল দেখাবে। মাগরিবের নামাজ শেষ করে নাস্তা করতে বসেছেন বাহারুল হক। খুশবুর আতঙ্কিত মুখটা তিনি বারবার পরখ করছেন। বিয়ে সম্পর্কে মেয়েকে তিনি কিছুই বলেননি। অনিমা ভীষণ রেগে আছেন। তার কাজের ধরনে বোঝা যাচ্ছে তিনি কতটা রেগে আছেন। নেহা নোহাকে কোলে নিয়ে টুকটাক কাজ এগিয়ে দিচ্ছে। অনিমা, নেহা এবং খুশবু এই তিন মানবীর মনে চলছে একই কথা, কখন আরশাদ আসবে তার গার্জিয়ান নিয়ে। কিয়ৎক্ষণ আগে শামীম ফোন করে নেহাকে জানিয়েছেন মোশাররফ ভাই তার সাথে আলোচনা করছেন আরশাদ এবং খুশবুর বিয়ে সম্পর্কে। শামীম মন থেকে চায় আরশাদের সঙ্গে খুশবুর বিয়ে হোক। জেনে শুনে ভালো পাত্র হাতছাড়া করার কোনো মানে নেই।
ডোরবেলের শব্দে খুশবুর মন ছলকে ওঠে। কে এসেছে? নিশ্চয়ই আরশাদ। নেহা দ্রুত দরজা খুলে মোশাররফ হোসেন, তার স্ত্রী, আরশাদ এবং আরিফকে দেখতে পায়। তার সঙ্গ নিয়ে এসেছে শামীম। অনিমার হাসি প্রশস্ত হয়। তিনি সকলকে সাদরে অভ্যর্থনা জানায়। বাহারুল হক কিঞ্চিত অবাক হলেন, বিনা দাওয়াতে এরা কেন এসেছেন? মোশাররফ হোসেন একজন ব্যস্ত মানুষ, বেশ সম্মানীয় ব্যক্তি উনি, কিন্তু হঠাৎ বাহারুল হকের বাড়িতে কেন এলো? খুশবু নুহাকে কোলে নিয়ে দ্রুত চলে যায় নিজের রুমে। বাহারুল হক সবার সাথে হাসি মুখে কথা বলেন। অনিমা সবার জন্য নাস্তার আয়োজন করেন। দুই পরিবারের মাঝে বেশ ভালোই আড্ডা চলছিল। আরশাদের মামি অনিমার উদ্দেশ্যে সকলের সামনে বলেন, আপনার ঘরে তো একটাই লক্ষ্মী, তিনি কই? দেখতে পাচ্ছি না যে। অনিমা খুশবুকে ডাকল। মেয়েটা ভয় নিয়ে এসে উপস্থিত হলো সবার সামনে। আরশাদ আর চোখে একবার দেখে তার নজর সরালো। কেটে গেছে আরও কিছুটা সময়। খুশবু চলে যেতে মোশাররফ হোসেন খুশবুর জন্য প্রস্তাব রাখে, কিন্তু তার বিনয় প্রস্তাব ফিরিয়ে দিলেন বাহারুল হক। শামীম ভীষণ অপ্রস্তুত হলেন। বাহারুল হক কী করে পারছেন এই বোকামি কাজটা করতে? সবার যুক্তি, সবার চাওয়া পাওয়ার দাম দিলেন না বাহারুল হক। তিনি তার কথা এবং যুক্তিতে সচল রইলেন। তিনি এক কথায় বলে দিলেন, মেয়ের বিয়ে রোহানের সাথেই হবে। আরশাদ খালি হাতে ফিরে যাওয়ার পাত্র নয়। বাহারুল হক যখন নিজের কক্ষে ফিরে গেলেন, তখন সে অনিমার উদ্দেশ্যে বলে, আমি দম নিয়ে এসেছি, প্রস্তাব রেখেছি আন্টি। আপনার আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিলেও আমার হাত কিন্তু আমি পূর্ণ করতে পারবো। তোমার আঙ্কেলকে আমি বোঝাবো, আমরা সবাই রাজি। তিনি আর কতক্ষণ নিজের সিদ্ধান্তে অটল থাকে আমিও দেখব। আরশাদের পরিবার বেরিয়ে গেল। আরশাদ বুঝতে পারল তার ফ্লুজি এখন ভয় আছে, নিশ্চয়ই তার পরিবার এখন যুদ্ধে যাবে। পকেট থেকে দ্রুত ফোন বের করল আরশাদ। ফ্লুজিকে মেসেজ করল তৎক্ষণাৎ, আমার জান, ভয় পাবে না, আমি আছি তো। জাস্ট একবার ফোন দিয়ে বলবে বের হও, তোমার সঙ্গে যাব, দেখবে এই বান্দা হাজির। বাবা তার জেদে অনড়। সবার নিয়তিতে সবটা নেই আরশাদ। তোমার নিয়তিতে আমার স্থান হোক, শত ঝড় ঝাপটা স্রোতের বিপরীতেও তোমার শেষ ঠিকানা আমার গন্তব্য হোক।